এবছর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে, তোমাদের আর কয়েকদিন পরেই স্কুলে স্কুলে কিন্তু টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে। ইতিমধ্যে অনেক স্কুলে টেস্ট পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। তো সেই সমস্ত স্কুলে কেমন প্রশ্নপত্র এসেছে সেই বিষয়ে তোমাদের আজকে আলোচনা করব। ইতিমধ্যে আমাদের এরকমই একটি স্কুল শঙ্করপুর এমইচু হাই মাদ্রাসা, সেই স্কুলের কিন্তু বাংলা পরীক্ষা হয়ে গিয়েছে। তো সেই বাংলা পরীক্ষা কেমন হয়েছে তোমরা জানলে কিন্তু খুব আনন্দিত হবে। আমাদের ইতিপূর্বে যে সাজেশন ভিডিওটি দেওয়া হয়েছিল সেখানে কিন্তু যা যা বলা হয়েছিল বড় প্রশ্নগুলোর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এই স্কুলের পরীক্ষায় কিন্তু টেস্ট পরীক্ষায় সেই প্রশ্নগুলোই এসেছে। এইরকমই কিন্তু তোমাদের যে বাকি স্কুলগুলো রয়েছে এখনও পর্যন্ত টেস্ট পরীক্ষা হয়নি উচ্চ মাধ্যমিকের, তাদেরও কিন্তু সেই সমস্ত প্রশ্নপত্র আসার খুব বেশি চান্স রয়েছে। শুধু বড় প্রশ্ন নয়, এই শঙ্করপুর এমইউচি হাই মাদ্রাসা বা এর মতো আরও স্কুলগুলোতে কি ধরনের ছোট প্রশ্ন, বড় প্রশ্ন এবং রচনা এসেছে সেগুলো একটু আলোচনা করা যাক। তোমরা জানো এমসিকিউ প্রশ্ন চব্বিশটি করতে হয়। প্রথম প্রশ্ন দেখো কি এসেছে, দারুণ একটা হতাশা জেগেছে ওর মনে, এখানে যার কথা বলা হয়েছে সে কে? অর্থাৎ মৃত্যুঞ্জয়। রিলিফ ওয়ার্ক হচ্ছে না কি কারণে? লোকের অভাবে। গরিবের গতরেরা সস্তা দেখে, বক্তাকে? বাসিনী। উৎসব কাঠ কেটেছিল, কতগুলো কাঠ কেটেছিল? আড়াই মণ। পেশাদার লাঠিয়াল ছিলেন ভারতবর্ষ গল্পের কে পেশাদার লাঠিয়াল ছিলেন? করিম ফরাজি। চিনিলাম আপনারে, কবি নিজেকে চিনেছিলেন কিভাবে? আঘাতে আঘাতে, বেদনায় বেদনায়। শিকার কবিতায় কোন দেশটির নাম উল্লেখিত রয়েছে? আমরা জানি মিশর। হা করে কেবল সবুজ খায়, কে হা করে সবুজ খায়? আমরা জানি শহরের অসুখ, আমি দেখি কবিতা থেকে। এর পরবর্তীতে দেখো, ঘুমহীন চোখে হানা দেয় কি? ক্লান্ত দুঃস্বপ্ন, মহুয়ার দেশ থেকে। বিভাব নাটক থেকে রয়েছে the night is calling me, সংলাপটি কার লেখা? আমরা জানি বার্নার্ড শয়ের লেখা। তারপরে দেখো, বহুরূপী তখন লাটে উঠবে, বহুরূপী নাটকটি বা বহুরূপীটি হলো একটি কি? তাহলে আমরা সবাই জানি বহুরূপী কিন্তু একটি নাট্যগোষ্ঠী। নানা রঙের দিন থেকে রয়েছে রজনীবাবু রামব্রিজকে বকশিস দিয়েছিলেন কত টাকা? কত সহজ প্রশ্ন, তোমরা সবাই জানো, তিন টাকা দিয়েছিল। মা ব্রুয়াত সত্যম অপ্রিয়ম কথাটির অর্থ কি? সবাই জানো, অপ্রিয় সত্য কথা বলো না। অথবা দিয়ে রয়েছে কালীনাথ সেনের পরনে কি ছিল? আমরা জানি ময়লা জামা কাপড় ছিল। অলৌকিক গল্প থেকে এসেছে উনি রীতিমতো হতভম্ব, উনি কে? অলৌকিক গল্পের কে? বলিকান্ধারী। থিপসের দরজা সংখ্যা কয়টি? ষাটটি। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত কে করেছিলেন? তোমরা সবাই জানো, স্যার উইলিয়াম জোন্স। অ্যান্টনি ফিরিঙ্গি বিখ্যাত ছিলেন কিসের জন্য? তিনি ছিলেন কবি গানের জন্য বিখ্যাত।
বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠাতাকে প্রফুল্লচন্দ্র রায়। উত্তরবঙ্গের টেবিল টেনিস শহর বলা হয় কোন শহরটিকে? আমরা সবাই জানি শিলিগুড়ি শহরকে। তাহলে এই যে দেখো, এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো কিন্তু আমাদের এসেছে এই স্কুলে, এবং এমসিকিউ যে প্রশ্নগুলো এসেছে তোমরা এই প্রশ্নগুলো সবাই পারবে, কিন্তু কোথা থেকে? ভালো করে গল্প কবিতাগুলো পড়লে কিন্তু এই এমসিকিউগুলো সবাই তোমরা পারবে। কয়েকটা এসএকিউ প্রশ্ন আমি বলে দিচ্ছি, দেখো কেমন এসেছে। এসএকিউ জানো তোমাদের কিন্তু যেগুলো আসে, যেমন দেখো এসেছে এখন সেটা বন্ধ হয়ে গিয়েছে দিয়েছে, সে কি বন্ধ করে দিয়েছে? মৃত্যুঞ্জয়ের কথা বলা হয়েছে যে সে ঘোরাঘুরি যে করতো সেগুলো বন্ধ করে দিয়েছে। দুই নম্বর, এ গল্প গ্রামে সবাই শুনেছে কোন গল্প? বাসিনীর যে মনিবের বাড়িতে হেলাঢেলা ভাত, সেই কথা। সকল দেনা শোধ করে দিতে, সকল দেনা কিভাবে শোধ করা যায়? রূপনারায়ণের কূলে কবিতা থেকে। আমি তা পারি না, কে কি পারেন না, ক্রন্দনরতা জননীর পাশে কবিতা থেকে। আমি দেখি কবিতায় কবি কোন বার্তা পাঠকদের কাছে পৌঁছে দিতে চেয়েছেন? আগুন জ্বলল আবার আগুন জ্বালার কারণ কি? বিভব নাটক থেকে এসেছে বিশ্বভারতী কি পারমিশন দেবে, কোন পারমিশনের কথা বলা হয়েছে? এ তো জীবনের সত্য কালীনাথ, জীবনের সত্য কথাটি কি? তাহলে দেখো এই প্রশ্নগুলো কিন্তু তোমরা সবাই নিশ্চয়ই প্রস্তুতি নিয়েছো, এই প্রশ্নগুলো কিন্তু খুবই কমন। এছাড়া দেখো কি রয়েছে যে ঝকঝকে সোনা ঝকঝকে লিমা, লিমা কি? আমি কৌতূহলী হয়ে উঠি, কোন বিষয়ে বক্তা কৌতূহলী হয়ে ওঠেন? ওহ দাতা কর্ণ যে, কাকে দাতা কর্ণ বলা হয়েছে? এছাড়া দেখো ভাষা থেকে কোড বদল কি, মুন্ডমাল শব্দ কাকে বলে উদাহরণ দাও, থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি এবং একটি আধুনিক থিসরাসের নাম চেয়েছে। তাহলে এগুলো দেখো, এগুলো কিন্তু তোমরা সবাই প্রস্তুতি নিয়েছো, তোমাদের এগুলো প্র্যাকটিস করানো হয়েছে, অবশ্যই তোমরা কিন্তু এই প্রশ্নগুলো পারবে। আর বড় প্রশ্ন যেটা আসল বড়, আমাদের এতগুলো প্রশ্নের উত্তর করতে হয়। দেখো বড় প্রশ্ন কি এসেছে, গল্প থেকে এসেছে, আসল বাধাটার খোঁজ করা হয় না আর উৎসবের। আসল বাধাটা বলতে কি বোঝানো হয়েছে? উৎসব আসল বাধা খোঁজ করতে চেয়েছিল কেন এবং উৎসবের আসল বাধা খোঁজ করা হয়ে ওঠে না কেন? দুই নম্বরে রয়েছে আমি কি তা দেখতে পাচ্ছিস নে, কোন প্রশ্নের উত্তরে বক্তা এই কথা বলেছেন? গল্পানুসারে বক্তার স্বরূপ উদ্ঘাটন করো, অর্থাৎ এখানে কিন্তু সেই বুড়ির কথা বলা হয়েছে। দুটোই কমন প্রশ্ন তোমাদেরকে কিন্তু দেওয়া হয়েছে। তোমরা গত যে সাজেশন ভিডিও রয়েছে সেখানে কিন্তু আমরা সমস্ত গল্প কবিতা ধরে ধরে কোন প্রশ্নটি আসতে পারে এবছর সেগুলো দেওয়া হয়েছে। তোমরা যদি না দেখে থাকো অবশ্যই গিয়ে সেই ভিডিওটি কিন্তু দেখে আসবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওই ভিডিওটি অবশ্যই দেখে নিয়ে তোমরা কিন্তু প্রস্তুতি শুরু করে দাও। দেখো এছাড়া কবিতা থেকে, শিকার কবিতা থেকে এসেছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের বারবার বলা হয়েছিল যে শিকার কবিতার শুরুতে ভোরের প্রাকৃতিক পরিবেশ যেভাবে চিত্রিত হয়েছে তা নিজের ভাষায় লেখো এবং সেই পরিবেশ কোন ঘটনায় করুণ হয়ে উঠল সেটিও লেখো।
এছাড়া ক্রন্দনরতা জননীর পাশে বারবার তোমাদের বলা হয়েছে যে এই কবিতাটি থেকে কিন্তু এবছর প্রশ্ন আমরা পাবই। দেখো, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় জননী কেন ক্রন্দনরতা এবং এই পরিস্থিতিতে কি করণীয় বলে কবি মনে করেছেন, এই প্রশ্নটিও কিন্তু খুবই কমন প্রশ্ন এবং খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এই দুটি প্রশ্ন কিন্তু খুব ভালো করে তৈরি করবে। দেখো, এগুলো কিন্তু কমন এসেছে। এছাড়া বিভাব নাটক থেকে তাদের অভিনয় দেখে আইজেনস্টাইন সাহেব অত্যন্ত উচ্ছ্বসিত হয়ে অনেক কথা লিখেছেন। আইজেনস্টাইন সাহেবকে তিনি কাদের অভিনয় দেখে উচ্ছ্বসিত হয়েছিলেন, সেই অভিনয় দেখে তিনি কি লিখেছিলেন, খুবই কমন প্রশ্ন। এছাড়া নানা রঙের দিন থেকে এসেছে, নানা রঙের দিন নাটকের সূচনায় মঞ্চসজ্জায় যে বর্ণনা আছে তা নিজের ভাষায় লেখো, নাটকটির নামকরণের সার্থকতা বিচার করো। দুটির মধ্যে যে কোনো একটি উত্তর করতে হবে, দুটি কমন প্রশ্ন। এছাড়া আমাদের অলৌকিক থেকে চোখের জলটা তাদের জন্য, বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছেন, যে ঘটনায় বক্তার চোখে জল এসেছিল সে ঘটনাটি সংক্ষেপে লেখো। অবশ্যই তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সাজেশনে কিন্তু দেওয়া রয়েছে। আর আমাদের আমার বাংলা, তোমরা জানো সাজেশন ভিডিওতে আমরা আমার বাংলা থেকে মাত্র চারটি প্রশ্ন দিয়েছিলাম, সেখান থেকে কিন্তু কমন এসেছে যে চেংমানের মাথায় আকাশ ভেঙে পড়লো, চেংমানকে কেন তার মাথায় আকাশ ভেঙে পড়লো, এবং দুই নম্বর এরা সব সাধুচরণের অতীত, সাধুচরণ এদের ভবিষ্যৎ, কাদের কথা বলা হয়েছে, এবং সাধুচরণ ও মোস্তাফার জীবন। আমি কিন্তু বারবার বলে দিয়েছিলাম যে সাধুচরণের জীবন এবং মোস্তাফার জীবন এই দুটোই কিন্তু আসতে পারে। আর আমাদের দেখো এবারে ভাষা থেকে কি এসেছে, দুটো প্রশ্ন এসেছে, এই দুটোও কিন্তু সেই সাজেশন ভিডিও থেকে একেবারে হুবহু কমন। যেমন উদাহরণসহ ধ্বনিমূল ও সহধ্বনির সম্পর্ক বুঝিয়ে দাও। দুই নম্বরে গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার ও কী কী এবং উদাহরণসহ যে কোনো দুই প্রকারের সংক্ষিপ্ত বর্ণনা দাও। খুবই কিন্তু কমন প্রশ্ন, এই প্রশ্নগুলো অবশ্যই প্রস্তুতি নিতে হবে যেই সমস্ত স্কুলে কিন্তু এখনও পরীক্ষা শুরু হয়নি। আর তোমরা দেখো যে আমাদের যে সাহিত্য শিল্প চর্চা রয়েছে সেখান থেকে যামিনী রায় এসেছে এবং তার সাথে রয়েছে তপন সিংহ, প্রশান্তচন্দ্র মহালনবিশ এবং কবাডি খেলায় বাঙালিদের অবদান সংক্ষেপে আলোচনা করো। এই চারটি প্রশ্ন এসেছে, তার মধ্যে কিন্তু সাজেশন ভিডিও থেকে অবশ্যই কমন রয়েছে তপন সিংহ, প্রশান্তচন্দ্র মহালনবিশ এবং যামিনী রায়, এই তিনটি প্রশ্নই কিন্তু সাজেশনের মধ্যে আমাদের রয়েছে। তার সাথে রচনা, আমরা কিন্তু জীবনী রচনাটাই যেহেতু বেশিরভাগ ক্ষেত্রে করে থাকি, আমরা তিনটে জীবনী রচনা দেওয়া হয়েছে আমাদের এখানে। সেটি হলো দ্বিশত বর্ষে মাইকেল মধুসূদন দত্ত, দুই নম্বর শতবর্ষে নীরেন্দ্রনাথ চক্রবর্তী এবং শতবর্ষে সলিল চৌধুরী। এই স্কুলের প্রশ্নতেও কিন্তু এসেছে জীবনী রচনা যে শতবর্ষে সলিল চৌধুরী। তাহলে দেখো বেশিরভাগ প্রশ্নই কিন্তু কমন পড়ে গিয়েছে এবং সাজেশন ভিডিও অনুযায়ী কিন্তু অনেক কমন এসেছে। তোমরা যারা ভালো করে প্রস্তুতি এখনও পর্যন্ত নাওনি, যে কয়েকদিন বাকি রয়েছে তোমরা কিন্তু এই সাজেশনগুলো দেখে অবশ্যই ভালো করে প্রস্তুতি নিয়ে নাও। তোমাদের বেশিরভাগ স্কুলেই কিন্তু এই প্রশ্নগুলোই আসতে চলেছে। ভালো নাম্বার পেতে গেলে অবশ্যই এই প্রশ্নগুলোকে প্রস্তুত করো এবং খুব ভালোভাবে পরীক্ষার খাতায় লিখে আসবে।